আমি পড়েছিলাম নটরডেম কলেজে, তো স্বপ্ন অনেক বড়ই ছিল। জীবনে তেমনভাবে ব্যর্থতা দেখিনি। পরবর্তীতে যখন আমি মেডিকেলে পরীক্ষা দেই প্রথমবার, তখন আমার মেডিকেলে চান্স হয় না। তো
হ্যাঁ, একটা বিষয় আমি একটু আপনাকে জানতে চাই যে নটরডেমে পড়লেই সবাই ভাবে যে বুয়েট মেডিকেলেই পড়তে হবে, আপনি নটরডেম কলেজ থেকে যে কৃষিতে পড়তেছেন, আপনার এই অনুভূতিটা যদি একটু জুনিয়রদেরকে বলতেন।
জি আলহামদুলিল্লাহ, এখন ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে সকল ধন্যবাদ, আল্লাহর কাছে নিশ্চয়ই ভালো কিছু আছে এর মধ্যে, অবশ্যই পজিটিভলি দেখতে হবে সবকিছু। তো প্রথমবার যখন আমার মেডিকেলে হয় না, ওইটাই ছিল আমার প্রথম ব্যর্থতার একটা বড় স্বাদ। তো সেটা আমি ঠিক মতো নিতে পারিনি, এটা সত্য। আমি একজন লুজারের মতো ব্যর্থতাটাকে নিয়েছি, একেবারেই ভেঙে পড়ছিলাম। পরবর্তীতে ওই বছর আর ঠিক মতো আমি কোনো পরীক্ষাও দিতে পারিনি, পড়াশোনা ঠিক মতো করতে পারিনি। পরবর্তীতে আমি ওই বছর আর কোনো পরীক্ষা ঠিক মতো দেইনি, অ্যাডমিশন পরীক্ষাগুলো দেইনি, কারণ I was fed up, আমার এগুলা থেকে দূরে যাইতে ইচ্ছা করতেছিল। তখন আমি সেকেন্ড টাইমের প্রস্তুতি নেই, ওটাও মেডিকেলের জন্য নিয়েছিলাম, পরবর্তী সেখানেও মেডিকেলে হলো না। পরবর্তীতে এই যে লম্বা একটা সময়, এটার সময় আমার পরিবার আমাকে অকল্পনীয়ভাবে সাপোর্ট দিয়েছে। তবে যেহেতু আমি সেকেন্ড টাইমার, সুতরাং পরিবার, সমাজ বা আশেপাশের লোকজনের থেকে অনেক কিছু শুনতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, বাস্তবতা চিনতে পেরেছি, মানুষ চিনতে পেরেছি এবং কিছু উপলব্ধি এসেছে। উপলব্ধিটার মধ্যে অন্যতম ছিল যে আমার রিজিক আল্লাহ তাআলা যেটুকু লিখে রেখেছেন সেটুকু আমি নিয়ে যাবোই, একটু বেশি বা কম নিয়ে আমি যেতে পারবো না। সুতরাং আমাকে এই বিষয়গুলো নিয়ে অত হাইপার এক্সটেনশন ভাবে টেনশন করার কোনো দরকার নেই, যার ফলে আমি বিষয়গুলোকে একটু হালকাভাবে নিতে শিখি। এবং আমি দ্বিতীয়বার আপনার ফেসবুকে একবার ঘুরতে ঘুরতে আপনার ভিডিও একটা সামনে আসে, তখন থেকে আমি আপনার ফ্রি ক্লাসগুলো করতে শুরু করি। তো আলহামদুলিল্লাহ সেকেন্ড টাইম আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, গ্রুপসে একটা ভালো পজিশন ছিল।
আচ্ছা আচ্ছা,
এবং পরবর্তীতে শেষমেশ আমি কৃষিতে শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে চান্স হয়, এখানে ভর্তি হই এবং আলহামদুলিল্লাহ তারপর থেকে আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন দেখা যাক আল্লাহ ভাগ্যে কি রাখছেন। এবং সবাইকে একটা কথা বলবো যে হার মানা যাবে না কখনোই। জীবন একটা উত্থান পতনের একটা জার্নি, এখানে যখনই কেউ পড়ে যাবে, যদি পড়েই থাকে তাহলে হবে না, আবার অবশ্যই উঠে দাঁড়াতে হবে, কখনোই হার মানা যাবে না, মনোভাবটাকে সবসময় শক্ত রাখতে হবে।
আবার উঠে দাঁড়াইতে হবে। তো আমি যদি হচ্ছে ভাইয়ের সাথে একটু মানে অ্যাড করি, আমরা কিন্তু টুয়েলভ ফেল মুভিটা দেখছি, এটার কিন্তু একটা ডায়লগ ছিল হার নেহি মানুঙ্গা, ঠিক আছে? হার কোনোভাবেই মানা যাবে না, ঠিক আছে? আমার ভাগ্যে কি আছে, আমি যেইটুকু শ্রম দেওয়া দরকার আমি ওইটুকু দেখে শেষটা দেখে ছাড়বো ইনশাল্লাহ। তো আমি হচ্ছে আসলে হচ্ছে ভাইয়ের কাছে thank you, ভাইয়াকে অনেক সুন্দর কথা বলছে। ভাইয়া কিন্তু নটরডেম কলেজের, তো যারা নটরডেম কলেজ বা হলিক্রস কলেজ বা ভিকারুননিসা বা ঢাকার ভালো ভালো কলেজগুলো থেকে আসো, শুধু ইঞ্জিনিয়ারিং মেডিকেলেই পড়তে হবে ব্যাপারটা এরকম না। বিশেষ করে নটরডেমের যে ব্যাপারটা, এখানে ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমামই দেখা যায় ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়ে, তো ওইখান থেকে ভাইয়া কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তেছে। আলহামদুলিল্লাহ ভাইয়া যথেষ্ট স্যাটিসফাইড এবং তোমরাও ইনশাল্লাহ হচ্ছে এখান থেকে ভালো কিছু করতে পারবা।